হাইলাকান্দিতে আজ জমকালোভাবে আয়োজিত হল বরাক ধামাইল উৎসব দু হাজার চব্বিশ। Youths Against Social Evil সিয়াসি বরাক সংস্কৃতি প্রেমী মঞ্চের সহযোগিতায় রবীন্দ্র ভবনে অনুষ্ঠানটি যথাযথভাবে আয়োজন করেছে, যেখানে হাইলাকান্দি জেলার সর্বস্তরের ধামাইল দল অংশগ্রহণ করেছিল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন সম্মানিত ব্যক্তিবর্গ জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর, জুলুফ, অধ্যাপক ও সাংবাদিক সদানন্দ ভট্টাচার্য, সংস্থা ড্রিমসের সভাপতি গৌতম গুপ্ত, প্রধান উপদেষ্টা কমিটির রসরাজ দাস, শান্তনু রায় ও মুখ্য আহ্বায়ক গৌতম সরকার। প্রতিযোগিতামূলক সংঘর্ষের পর বিভিন্ন দলের মধ্যে সুনীতি ড্যান্স গ্রুপ প্রথম, আনন্দময়ী গ্রুপ দ্বিতীয় এবং রাধারানী গ্রুপ তৃতীয় স্থান অর্জন করে এবং পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখে শিলচর মেগা ফাইনালে অংশগ্রহণ করার জন্য মনোনয়ন পায়। ফাইনালের জন্য আরও একটি দল লক্ষ্মী ডান্স গ্রুপকে ওয়াইল্ড কার্ড এন্ট্রি দেওয়া হয়। ইয়াসির দ্বারা স্পন্সরকৃত গৌরীশঙ্কর রায় স্মৃতি প্রথম তিনজন স্থান অধিকারী প্রত্যেককে একটি করে ট্রফি প্রদান করা হয় সার্টিফিকেট সহ। অতিথিরা প্রধান আহ্বায়ক গৌতম সরকার, অঙ্কিতা ভট্টাচার্য, বন্দিতা ত্রিবেদী রায়, দুই বিচারক কঙ্কা বিশ্বাস ও মধুমিতা ভট্টাচার্য পুরস্কারগুলো তুলে দেন। এই ধামাইল প্রতিযোগিতার বিচারকদেরকেও সম্মানিত করা হয়। আয়োজকেরা মর্যাদাপূর্ণ ইভেন্টের সহযোগী এবং অংশীদার হওয়ার জন্য বিবেকানন্দ এনজিও ও ড্রিমস সংস্থাকে ধন্যবাদ জানিয়েছেন। বন্দিতা ত্রিবেদী রায় অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন এবং অনেক উৎসাহের সাথে অনুষ্ঠানটি পরিচালনা করেন। সকল বক্তারা ধামাইলকে এভাবে প্রচার করার জন্য আয়োজকদের প্রচেষ্টার প্রশংসা করেন। মেগা ইভেন্টের পরবর্তী অধ্যায়টি শিলচরের চব্বিশ দুই দু হাজার চব্বিশ শনিবার চিলড্রেন্স পার্কে অনুষ্ঠিত হবে। NE twenty four চ্যানেলের পক্ষ থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।